গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আমাদের এখানে কীরকম বৃষ্টি হচ্ছে। তো আমার ছেলে ভিডিওটা করে এনে দিয়েছে, যেহেতু আমার পা ভাঙা, আমি তো আর যেতে পারিনি। তো আমার খুব ইচ্ছে ছিল যে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবো কীভাবে কীরকম বৃষ্টি হচ্ছে। প্রচণ্ড ঝড়ও হয়েছিল সকালে, তো ইচ্ছে ছিল। তো ছেলেকে বললাম বেলায় যে একটু বাবু ভিডিও করে এনে দে না, বলতে ও করে এনে দিয়েছে। তো দেখো বন্ধুরা কীভাবে বৃষ্টি পড়ছে, আজ প্রচণ্ড বৃষ্টিও পড়ছে। এই যে দেখো, এটা বাড়ির পিছন দিক আর এটা বাড়ির সামনের দিকটা। তো এই যে কীরকমভাবে বৃষ্টি হচ্ছে দেখো, অজস্র। এই যে দেখো, এটা বাড়ির আরও ওই পাশের পিছন দিকটা। তো ওই যে সব বৃষ্টি হচ্ছে। ছেলে ভালো করে ভিডিওটা করতে পারছে না, তাই ক্যামেরার মানে সামনের দিকে হাত চলে গিয়েছে আর কি। এই যে দেখতেই পাচ্ছ, এই দেখো এটা আমাদের মন্দির। এখান দিয়ে আবার আমার ছেলে আবার এই যে আবার যাচ্ছে পিছন দিকে আস্তে আস্তে ভাবে এই যাচ্ছে, গিয়ে আবার বলে একটু পিছন দিকটা একটু ভালো করে দেখিয়ে দিই। এই যে সবাই ভালো থাকবে বন্ধুরা।